দেখুন, আমি যেহেতু মুসলিম সম্প্রদায়, অনেকে এটা জানতে চাইছেন, তো বিষয়টা হলো অ্যাকচুয়ালি দেখুন, এটা মূলত আমার ব্যবসা। এবার ধর্ম যে যার মনের ব্যাপার, ধর্ম মনের বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাজ করেছি।
বাবার সাথে একসাথে কাজ করেছো?
হ্যাঁ হ্যাঁ, একসাথেই কাজ করেছি।
এই ব্যবসায় কি বাবার সাথে তুমিও দেখো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যে মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে যে একজন একটা হিন্দু সম্প্রদায়ের একটা মূর্তি বানিয়ে দিয়েছি, এর জন্য খারাপ লাগার কোনো জায়গা নেই, বরঞ্চ আমার ভালো লাগছে বা আমি এতে খুশি। ভালো লাগছে নিশ্চয়ই, কারণ যে কোনো সারা ভারতবর্ষের একটা বিতর্কিত জায়গা অযোধ্যা, ঠিক আছে, সেখানে আমার একটা মূর্তি যাওয়া মানে সেটা মানে গর্ব ছাড়া অন্য কিছু বলা যাবে না।
যেহেতু ram mandir ইস্যুটা একটা বড় ইস্যু হয়েছিল এক সময়, সেখানে দাঁড়িয়ে যে হিন্দু ধর্মের একটি মূর্তি আপনি তৈরি করেছেন, সেই ক্ষেত্রে কেমন কি অনুভূতি?
দেখুন, আমি যেহেতু মুসলিম সম্প্রদায়, অনেকে এটা জানতে চাইছেন, তো বিষয়টা হলো অ্যাকচুয়ালি দেখুন, এটা মূলত আমার ব্যবসা। এবার ধর্ম যে যার মনের ব্যাপার, ধর্ম মনের বিশ্বাস। তো অ্যাকচুয়ালি মানে আমি এটাই বার্তা দিতে চাই যে যেহেতু ভারতবর্ষে আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, সকলে যে মিলেমিশে বাস করি, এটাই যেন আগামী দিনের একটা উদাহরণ হয়, তার জন্যই আমি একটা বার্তা দিতে চাইছি এটা, যে ধর্ম যে যার মনের ব্যাপার। আমার যে আমি যে মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে যে একজন একটা হিন্দু সম্প্রদায়ের একটা মূর্তি বানিয়ে দিয়েছি, এর জন্য খারাপ লাগার কোনো জায়গা নেই, বরঞ্চ আমার ভালো লাগছে বা আমি এতে খুশি, গর্ববোধ করছি আমি।
মানে এটা আপনি গর্ববোধ করেন।
অবশ্যই, মানে এটা ভারতবর্ষে যখন সর্বধর্ম ধর্ম সমন্বয়ের মানুষ এখানে বসবাস করে, তো এটাই কালচার হওয়া উচিত। ঘৃণ্য কোনো চক্রান্ত বা যদি কোনো ঘৃণ্য মনোবৃত্তের মানুষ কোনো ধর্ম নিয়ে কোনো ভাগাভাগি করতে চায়, তো এটা আমি সেই হিসেবেই বার্তা দিতে চাই যেন তার ঊর্ধ্বে উঠে আমরা কাজ করতে পারি এবং আমরা আগামী দিন মিলেমিশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, এটাই আমার উদ্দেশ্য।
যদি রাম মন্দিরে মানে উদ্বোধনের আগে আপনি আমন্ত্রণ পান, যাবেন?
সেটা অবশ্যই চেষ্টা করব, সময় পেলে অবশ্যই যাব। হ্যাঁ, মানে তেমন সেরকম কিছু এখনও পাইনি, তো পেলে অবশ্যই চেষ্টা করব।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মানে ওই যে রামের মূর্তি তৈরি হয়েছিল সেখানে কি তোমারও তুমিও কাজ করেছো?
হ্যাঁ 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 আমি কাজ করেছি।
বাবার সাথে একসাথে কাজ করেছো?
হ্যাঁ হ্যাঁ, একসাথেই কাজ করেছি।
এই ব্যবসায় কি বাবার সাথে তুমিও দেখো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে তুমি এখানে আছো?
আমি আপনার এই চার বছর পাঁচ বছর রানিং।
কি তৈরি হয়েছিল এখান থেকে?
শ্রীরামচন্দ্র মূর্তি।
কত বড় সেটা সাইজটা?
ওটা আপনার ষোলো থেকে সতেরো ফিট হাইট ছিল।
এই কারখানা থেকে আরো কি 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 ধরনের মূর্তি তৈরি হয় ফাইবারে?
এটা আপনার গোবরডাঙ্গাতে আমি দিয়েছিলাম, এই রিসেন্ট যে দুর্গা পুজো হলো, পঞ্চাশ ফুট বাই ছেচল্লিশ ফুটের দুর্গা দিয়েছি, দুর্গা প্রতিমা। আর একটা আপনার বাগুইআটি কেষ্টপুরের ওখানে, ওখানে একটা অশ্বিনীনগর, ওখানে এক ওটা অ্যাডভার অ্যাড দিয়েছিল, ঠিক আছে। তো ওখানে আপনার একান্ন ফিটের একটা জগদ্ধাত্রী প্রতিমা, তাপস চ্যাটার্জির পিয়ের ওই পুজোটা হয়।
কিভাবে তৈরি হয় প্রথমে, কিভাবে হয় এটা?
প্রথমে আপনার মাটির কাজ করতে হয়, তারপরে আপনার কেমিক্যাল দিয়ে ডাই হয়, ডাই থেকে ছাঁচ থেকে আবার মূল প্রোডাকশান হয়।
তোমার নাম,
মোহাম্মদ আলাউদ্দিন, ডাকনাম বিট্টু।
ডাকনাম একটু।
অ্যাকচুয়ালি এটা আমাদের তো ধরুন জেডি মার্ট, ইন্ডিয়া মার্ট এখানে আপনার হচ্ছে রেজিস্টার করা আছে, বুঝলেন তো। তো এখান থেকে অ্যাকচুয়ালি অর্ডারটা আমরা পেয়েছিলাম উত্তরপ্রদেশ থেকে, ঠিক আছে। তো উত্তরপ্রদেশে ওই ভদ্রলোক এসছিলেন, এসে ওই শ্রীরামচন্দ্র মূর্তি অর্ডার দিয়েছিলেন। গত বছরে একটা ছিল, তার মানে এই ছ মাস আগে আর একটা গেছে, ঠিক আছে, দুটো মূর্তি গেছে। তো আমরা জিজ্ঞেস করি দাদা এটা কোথায় যাবে, বলে এটা রাম মন্দিরে যাবে আর কি, ঠিক আছে, মানে ওদের থেকেই শোনা। তো সেই মতো ওরা ওখানে একটা অনুষ্ঠান করেছিল বিরাট বড়, যেটা শহর জুড়ে হাজার হাজার লোক বেরিয়েছিল সেই মূর্তির পিছনে যে প্রতিষ্ঠাতার জন্য আর কি। এবং আমাদের কাছে ক্যাসেটও পাঠিয়েছিল, আমরা দেখেছিলাম, সেগুলো আমাদের সব ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই অর্ডারটা এসছিলো। তো মেনলি ওরা এখান থেকে এসে দত্তপুরে অনেক ঘরে এসছিলো, এসে আমাদের সঙ্গে কথা বলে ভালো লাগে বা যাই হোক সেইভাবে আর কি কাজটা আমরা পাই এবং আমরা কাজটা করি। এবং ওরা থেকে এখানে হোটেলে থেকে ওরা দীর্ঘদিন ধরে মানে যেখানে যা কালেকশান করার দরকার, মানে একটা মডেল মাটির কাজ প্রথমে হয়, তো সেই মডেলের কালেকশান থেকে শুরু করে সব কিছু করলো ওরা, করে লাস্টে একদম ফিনিশিং করে কালার করে ওরা নিয়ে কন্টেনার করে চলে গেছিলো।
মানে এটা মানে কতদিন, মানে কি হয়েছে এখানে তৈরি হয়েছে কি এখানে এখান থেকে?
এখানে শ্রীরামচন্দ্রের একটা মূর্তি পনেরো ষোলো ফিট হাইটের, ঠিক আছে।
মানে সেটা কি আপনি জানতেন যে অযোধ্যা ওখানে যাবে?
না, ওই অর্ডার পাওয়ার পরে ওদের সঙ্গে যখন ডিপলি মিশলাম, ওরা কন্টিনিউ এখানে থাকতো, বারাসাত হোটেলে থাকতো, থেকে এখান থেকে আমাদের সঙ্গে যখন পরিচিত হয়ে গেল, তো তখন ওরাই বলেছিল যে আমরা এটা অযোধ্যায় যাবে শ্রীরামচন্দ্রের মূর্তি আর কি,
শুধু শুধু রামচন্দ্রের মূর্তিটা এখান থেকে নিয়েছে।
এখান থেকে নিয়েছে, ঠিক আছে।
এবং এরা কতদিন ধরে এখানে ওয়েট করেছে মোটামুটি?
এটা মোটামুটি ছিল আপনার ধরেন অর্ডার দেওয়ার পরে ওরা পনেরো দিন পরে, আমরা কাজ শুরু করার পনেরো দিন পরে ওরা এখানে ঢোকে, ঢুকে তারপরে বারাসাতে এসে হোটেলে কথা বলে, আমরা ওর হোটেল দেখিয়ে দিই, সেখানে যে ওরা স্টে করেছিল।
আচ্ছা,
মোটামুটি ধরুন এখানে ওরা কুড়ি দিন পঁচিশ দিন তো ছিলই।
মানে তার মানে আপনাকে ফোনে আগে যোগাযোগ করে বলে দিয়েছে।
একদম একদম।
তো আপনার এখানে তৈরি করতে কুড়ি পঁচিশ দিন সময় লাগলো।
না, মানে এক মাস লেগেছে মাটির কাজ করতে। টোটাল আমি দেড় মাসের মধ্যে ওদের প্রথম যে মালটা গেছে শ্রীরামচন্দ্রের মূর্তি, সেটা আমি কভারেজ দিয়েছিলাম, ঠিক আছে।
তো কত বড় মূর্তি গেছে?
ওটা পনেরো থেকে ষোলো ফিট হাইটের।
পনেরো থেকে ষোলো ফুট হাইট হয়েছে।
হুম।
তো কেমন লাগলো, মানে যখন জানতে পারলেন যে অযোধ্যায় আপনার
হ্যাঁ, অবশ্যই ভালো লাগলো। তার কারণ হচ্ছে ধরুন যে কোনো একটা বিতর্কিত জায়গা ভারতবর্ষের জুড়ে যে চলছে, সেখানে আমার যে কাজের একটা অংশ সেখানে আমি দিতে পেরেছি, এটা আমি ভালো লাগছে অবশ্যই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন।
আচ্ছা, কাজটা কি আপনি এবং আপনার ছেলে এখানে দুজনেই করেন?
হ্যাঁ হ্যাঁ একদম। আমি ছেলে, ওই ছেলেকে দিয়েই ব্যবসাটা করানো হচ্ছে, মানে সঙ্গে আমি একটু গাইডলাইন্স, ঠিক আছে।
দত্ত দত্তপুকুরে এখানে তো মানে একটা বিরাট অংশ জুড়ে ফাইবারের কাজ চলে, সেখানে আপনাকে বেছে নেওয়া এবং এর আগে কি কোনো বিভিন্ন মানে দেশের অন্যান্য যা প্রান্ত থেকে এসেছে আপনার কাছে অর্ডার,
হুম। এর আগে এসছিলো একবার, বলতে দিল্লির একটা পার্টি এসেছিলেন, এসে আমার থেকে প্রচুর মাল নিয়েছিলেন, নিয়ে ওটা ওরা পাঠিয়েছিল আপনার ইয়েতে, আপনার সাউথ আফ্রিকা পাঠিয়েছিল, সেটাও কন্টেনার করে ওরা পাঠিয়েছিল। ওরা ডাইরেক্ট, মানে আমাদের এগুলো অ্যাকচুয়ালি ভায়া, আমরা ডাইরেক্ট ছিল না পার্টিগুলো আর কি, ঠিক আছে।
কেমন খরচ পড়ে হয়েছিল? মানে
ওটা ধরুন প্রথমে যে অর্ডারটা দু লাখ আশি হাজার টাকা ছিল, তারপরে নেক্সটটা ওই মোটামুটি ধরেন দু লাখ ষাট থেকে আড়াই, আড়াইয়ের মধ্যে।
শ্রীরামকৃষ্ণ শ্রীরাম শ্রীরামের দুইটা মূর্তি গেছে, ওটা আড়াই লাখ টাকার মতো।
একদম একদম। হুম
এবং বাদ বাকি ওরা নিয়ে যাওয়ার খরচা তো ওদের,
হুম, ওদের ক্যারিং কস্ট সব ওদের।
মানে আগে গিয়ে আপনাকে অ্যাডভান্স করেছিল নিশ্চয়ই, পরে ফুল পেমেন্ট করতে।
হ্যাঁ একদম একদম। আমাদের ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হয়, করার পরে এখানে টোটাল দত্তপুরের সিস্টেমটাই চলে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করার পরে কাজটা শুরু হয় আর কি।
আরেকবার আপনার নামটা বলবেন।
মোহাম্মদ জামাল উদ্দিন।